দুর্গাপূজার আগে সরকারি কর্মচারীদের জন্য দারুণ একটি খুশির খবর চলে এসেছে, যেখানে এক লাফে অনেকটাই বেতন বাড়তে চলেছে। এবার সরকারি কর্মীরা দুর্গাপূজার আগেই বেতন বেশি পাবেন, এমন একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছেন। তো কত টাকা আপনারা বেশি পাবেন এবং আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে একদম বিস্তারিত জানতে পারবেন যে আপনারা কত টাকা বেশি পেতে চলেছেন। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। উৎসবের মরশুমে সরকারি কর্মচারীদের জন্য অনেক বড় সুখবর। পুজোর আগেই বেতন বাড়বে দেশের কোটি কোটি সরকারি কর্মচারীদের, কারণ চলতি মাসেই সপ্তম পে কমিশনের আওতায় এবার ফের বাড়তে চলেছে ডিএ, যেখানে এবার নতুন বেতন এবং কমিশন গঠন করা হয়েছে প্রবীণ নাগরিকদের জন্য। এছাড়াও কিন্তু নতুন করে একটি আপডেট চলে এসেছে, যেখানে প্রবীণ নাগরিকদের জন্য রেল ভাড়ায় ছাড়ের বিষয়েও কিন্তু বিবেচনা করছে মোদী সরকার। খুব শীঘ্রই সেই নিয়েও বড় ঘোষণা করে দেবে কেন্দ্র সরকার। সূত্রের খবর, সপ্তম পে কমিশনের আওতায় চলতি সেপ্টেম্বর মাসেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়বে। সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে সরকারি কর্মীদের জন্য ডিএ, পেনশনভোগীদের ডিআরও বৃদ্ধি পাবে। রিপোর্ট অনুযায়ী আগামী 25 তারিখ কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক হতে চলেছে, যেখানে ডিএ বৃদ্ধির একটি বড় ঘোষণা করা হবে বলে জানা যাচ্ছে। নিয়ম মতো বছরে দুবার নিজের কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি থেকে জুন ইতিমধ্যেই ডিএ ঘোষণা হয়েছে। চলতি বছরের জানুয়ারি মাসে 4% ডিএ বাড়িয়েছিল কেন্দ্র। জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা 46% থেকে 50% পৌঁছেছে। বর্তমানে 50% করে ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। মনে করা হচ্ছে এবার ডিএ 3% হারে আবারও বাড়তেই চলেছে, সম্ভাবনায় কিন্তু জোরালো। আবার কোনো কোনো রিপোর্ট বলছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 4% বাড়তে পারে। অর্থাৎ অনুমান করা হচ্ছে 3 থেকে 4% ডিএ বাড়বে কেন্দ্রের যে সমস্ত কর্মী রয়েছে তাদের, যা জুলাই 2024 থেকে প্রযোজ্য বলে বিবেচিত হবে। অক্টোবর থেকে পাবেন এই সরকারি কর্মীরা, এমনই বড় আপডেট চলে এসেছে। অর্থাৎ এই যে দুর্গাপূজার আগেই এবার লাফিয়ে বেতন বেড়ে যাবে। তবে শুধুমাত্র যে সরকারি কর্মীরা পাবেন সেইগুলি হলো কেন্দ্র সরকার। তো কেন্দ্র সরকারের যে সমস্ত কর্মীরা রয়েছেন তারা ডিএ পেতে চলেছেন। সামনের 25 তারিখে একটি বড় ঘোষণা হতে পারে। তবে পরবর্তীকালে যখন নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।